Hi friends, welcome back to my channel. তো চলো আজকের ভ্লগটা আমি এখানে স্টার্ট করছি। আর এখন যাচ্ছি হচ্ছে ছেলেকে স্কুলে দিতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে সারাদিনে কী করছি না করছি সবই দেখতে পাবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। ছেলেকে তো দিয়ে আসলাম, তোমাদের দাদা চা খেলো, আমিও একটু চা টা খেলাম। তোমাদেরকে বললাম না যে কদিন হলো হচ্ছে এই শীতের জন্য দুইবার করে চা খাচ্ছি, তো ব্যাপারটা হয়ে গেছে তাই। তো এখন আজকে তো নিরামিষ, তোমরা জানোই সোমবার নিরামিষ। তো আমাকে বললো যে হচ্ছে আলুর দম খাবে নিরামিষ করে, মটরশুঁটিও আনছে, এই দেখ মটরশুঁটিও আছে। তো এখন হচ্ছে প্রেশারে আমি বসিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ করতে। তার একটু লাইটটা জ্বালাই, ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে দেখতে। তো যাই হোক, এখন হচ্ছে আলুর দমের জন্য আলুটা সেদ্ধ করতে বসাবো। আর বাদ বাকি দেখি আর কি কি কাজ থাকে। আগে বাসনগুলো মাজতে হবে, কারণ আজকে যেহেতু নিরামিষ, তো আগে মেজে মেজে নিই, তারপরে হচ্ছে তোমাদের সাথে গল্প করছি। আপাতত যেহেতু কুয়ার ওখানে হচ্ছে মাঝামাঝি হয় না, মানে আমাদের কুয়া আছে কিন্তু ওটা হচ্ছে তোমার ইসে ওই ধরো রিজেক্টেড পায়, কারণ আমাদের বাড়িতে হচ্ছে তোমার লতার সংখ্যাটা বেশি, বুঝতে পারছি। এখন উঠছি ছাদে, তার কারণ হচ্ছে যে জামা কাপড়গুলো মেলা, আজকে পরতেও নিয়ে যাওয়া আছে, তো ড্রেস চেঞ্জ করার আগে ভাবলাম হচ্ছে নিয়ে নিই। স্বপ্নিলও ছাদে উঠছে স্কুল ড্রেস পরে। তো চলো তাড়াতাড়ি জামা কাপড়গুলো নিই, হাতে একদম সময় নেই, এই জন্য কী করবো বাইরে কাপড় পরে উঠে গেলাম। আজকে বেশি কাপড়ও নেই নেওয়ার মতো। আর যে স্বপ্নিল স্কুল থেকে এসে নিয়ে দুষ্টুমি স্টার্ট। এই দেখো স্কুল ড্রেসটাও কিন্তু ছাড়েনি। আর এদিকে গাছে জল দেওয়া শুরু। বেশি কিছু গাছ নেই, আসলে হচ্ছে যে ওদের স্কুলের মধ্যে শেখাচ্ছে যে কিভাবে হচ্ছে গাছ জন্মায়, মানে একটা ভেজিটেবলের থেকে কি করে হচ্ছে একটা গাছ জন্ম নিতে পারে, তো সেটাই আর কি ওদেরকে সেদিনকে পড়াচ্ছিল। তো ও কি করেছে, একটা স্কোয়াশের মধ্য দিয়ে ভীষণ হাঁপিয়ে গেছে, স্কোয়াশের মধ্য দিয়ে হচ্ছে কিছুটা হচ্ছে গাছ উঠছিল আর কি, তো সেটাই নিয়ে এসে নিয়ে টবে পুঁতে দিয়েছে। আর তোমাদেরকে গাছটা এর আগেও দেখিয়েছি, আবার নয় দেখাবো। তো মোট কথা হচ্ছে ওই লাউ ডোগার মতন দেখতে অনেকটা স্কোয়াশ গাছটা, তো ওটা উঠছে, ওটা একটু ঝাঁকড়া হয়েছে। আর এটার একটা ভালো ব্যাপার কি, বেশি জল টল দিতে হয় না, নিজেই দেখি হচ্ছে মানে ভালোভাবে আর কি গোছটা বাড়ছে আর কি গাছটার। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে গাছ। এই দেখো ফ্রেন্ডস, স্কোয়াশ গাছ, আর স্বপ্নিল জল দিচ্ছে।
কাক দিলে খাওয়া যায়।
এটাকে এদিক দিয়ে ছুলতে হবে, ভেতরে দেখবি সাদা রঙের একটা ফল বার হবে, এটা খেতে লাগে, লাগবে না।
তোমার
তো আমরা আজকে চলে এসেছি ছাদে, আর এখন বাজে বিকেল 4টা। আর আজকে হচ্ছে পড়তে নিয়ে যাওয়ার ইচ্ছা হলো না, ভাবলাম একটু বাড়িতেই থাকি, কারণ ডেলি ডেলি দৌড়াদৌড়ি তো ভীষণ ক্লান্তি লাগে। এখনো মুখটা দেখে বুঝতে পারছো কিরকম হয়ে আছে। তো ভাবলাম আজকে একটু নয় বাড়িতেই থাকা যাক। আর তাছাড়া হচ্ছে যে কালকেও এক্সাম রয়েছে, সায়েন্স এক্সাম রয়েছে, তারপরে আজকে আবার হচ্ছে যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আজকে হয়নি, কালকে হবে। তো বেশ কয়েকটা হচ্ছে পরীক্ষার ভাগ কালকে রয়েছে। তো ভাবলাম এখন হচ্ছে এতটা টাইম যদি আমি পড়ার ওখানে ওকে দিয়ে দিই, তাহলে কি হবে, যে যে সাবজেক্টগুলো ঠিকঠাকভাবে রিভিশন দেওয়া সেটা হবে না, ওর জন্য হচ্ছে আর নিয়ে ঠিয়ে গেলাম না। তো এখন আমরা খাচ্ছি হচ্ছে কুল, এই যে আমাদের গাছের কুল, আর একটু এই যে লবণ নিয়ে এসেছি।
গাছ কি সুন্দর দেখো, পাখিগুলো অনেকক্ষণ থেকে ডাকাডাকি করছে, আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারই করি, ভালো লাগছে। আমাদের গাছে দেখো কুল হয়েছে, প্রচুর কুল হয় প্রত্যেকবার, আর সেগুলো দিয়ে আমরা আচার বানাই। এই দেখো, ব্যাস।
গাইস, ট্রাই করছি এই ফটোটা আঁকার, বহুত দিন বাদে ইচ্ছা করলো, দেখতে থাকো। ফ্রেন্ডস, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ভ্লগ নিয়ে। বাই।